বলতেছিলাম আমার নবী আগে আগে যায়, আবু বকর পিছে পিছে যায়। প্যান্ডেলের মাঝখান দিয়ে রাস্তা রাখছে। নবীজি তো আসবে, আপোষ করব না যুদ্ধ করব, একটা আলোচনা তো হবে। আমার নবী আসতেছেন, প্যান্ডেলের পাশে মাঝখান দিয়ে রাস্তা। আবু বকর বলেন, আমি একবার নবীজির ডান দিকে তাকাই, আবার বাম দিক দিয়ে তাকাই, না জানি গো আমার মায়ার নবী দয়ার নবী রে, কেউ নি বল্লম দিয়ে আঘাত করে, কেউ নি আবার তরবারি দিয়ে আঘাত করে। আমি ডান দিক বাম দিক বারবার তাকাই, কোন সৈন্য নেই তরবারি হাতে নেই নবীজির দিকে। এবার তাকিয়ে তাকিয়ে দেখি কাছাকাছি আসার পর সকল সৈন্যরা আমার নবী কাছে কাছে এসে ভিতরে ঢোকার পর নবীজির সুন্দর চেহারার দিকে তাকায়া তাকাইয়া হাতের হাতিয়ার গুলো জমিনে ছেড়ে দিছে। ওই দিকে দিয়ে বাচ্চা হাবিব বিন মালিক একটা নজর আমার আপনার নবীর সুন্দর চেহারা দেখে আসনে বসা ছিল, বসার থেকে দাঁড়িয়ে গেছে। পাশে প্রশ্ন করেন, আবু জাহেল রে, কে আসতেছে রে লোকটা? পূর্ণিমার চাঁদের চাইতে সুন্দর দেখা যায়। আবু জাহেল বলেন, ও দোস্ত হাবিব বিন মালিক, তার সাথেই তো তোমার যুদ্ধ করতে হবে রে, ইনি তো হলো আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার হাবিব বিন মালিক দুইটা চোখের পানি গাল বেয়ে বেয়ে ছেড়ে দিলেন। রে আবু জাহেল, চাচা হইয়া ভাতিজা চিনলি না রে, কেন জানি এই লোকটার দিকে তাকাইয়া আমার মায়া মায়া লাগে। আবু জাহেল রে, তার বিরুদ্ধে যুদ্ধ করতে আমি পারবো না, আমার মন বাধা দেয়। লোকটাকে দেখেই যেন আমার মনটা গলে গেছে, আমার যেন মায়া হয়ে গেছে, মহব্বত হয়ে গেছে। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, ভয় পাইও না গো বন্ধু, যাও যাও আগে বাড়ো, আমি আল্লাহ তোমার পিছে আছি, যাও। এ বন্ধু, হাবিব বিন মালিকের ভয় পাইও না, তুমি কাছে যাওয়ার আগে আমি আল্লাহ হাবিব বিন মালিকের সাথে যুদ্ধ শুরু করে দিয়েছি। আমি আল্লাহ হাবিব বিন মালিকের কলিজায় লা ইলাহা ইল্লাল্লাহর তীর মাইরা দিছি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। বাবারা আসুন না, আল্লাহ যদি কারো পক্ষে থাকে তার কোথাও কোনো ভয় না। বলুন, ওলিদের পক্ষে আমার আল্লাহ আছে কিনা? ওই রকম পক্ষ নেন, এটাই হবে উত্তম।
আরে একটা গার্জিয়ান থাকলে তো সুবিধা। বাবা আছে, পোলা অপরাধ করছে, বাবা দেখবেন যায় কয় ছেলে মানুষ অপরাধ করছে, কি করবেন ছেলেটা, আমার ছেলেটা হ্যাঁ বুঝে না, আসলে বুঝ হইছে না, এটা মাফ কইরা দেন। বাবা থাকাতে ছেলের পক্ষে এরকম মাফ চায় না। এই খাজায়ে খাজেগার পক্ষে যারা বসেছো, আল্লাহর কসম তোমাদের পক্ষ গার্জিয়ান হয়ে খাজা বাবা আল্লাহর আরশের কিনারে যায় দাঁড়াবে। আজকের মাহফিলের আয়োজন কে করেছো? কে মাহফিল কমিটির ভাইয়েরা? তোমাদের জীবন ধন্য। আজকে যারা এই আয়োজনে শরীক হয়েছেন, আপনাদেরকে নিয়ে খাজা বাবা আল্লাহর আরশের কিনারে দাঁড়ায় বলবেন, প্রভু গো, তারা তো ভুল করেছে, তারা তো জানে না, সরল সোজা ফিতনার যুগের মানুষ। আমি খাজা আপনার কাছে অনুরোধ করি, কি করবেন, আমি তো তাদের গার্জিয়ান, আল্লাহর হস্তে আপনি দয়া করে তাদেরকে মাফ করে দিলে কি হয়? আল্লাহ বলবে, যাও খাজা, তোমার উসিলায় মাফ করে দিলাম। উসিলা তো করবে হাসরে, অন্য কোন নবীরকে উম্মতের উসিলা করবে না, শুধুমাত্র আখিরি নবীর উম্মতের প্রতি উসিলা। এমন হবে হাসরের দিন জিজ্ঞেস করবে, এদিকে আয়, তুমি কি আখিরি নবীর উম্মত? জি। নামাজ পড়ছিলা? না। রোজা রাখছিলা? না। রোজাও রাখছো না? না। আমার গ্যাস্ট্রিক আছে। এরকম কয় না, কয় না অনেকে, এর বলে গ্যাস্ট্রিক আছে। আল্লাহ কইব, দুনিয়া তো বাটফারি করছস, অহনো বাটফারি করস। হ্যাঁ, মাথা নত করে দাঁড়াই থাকবে। আল্লাহ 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 করস, কখনো সময় মতো তো করছস। হন কোনদিন আমার অলি খাজা বাবার স্মরণের মাহফিলে গেছলি? আল্লাহ গেছিলাম গেছিলাম গেছিলাম। আল্লাহ বলবেন, যা আমার অলি খাজার স্মরণের মাহফিলে গিয়ে সময় দিয়ে কোরআন হাদিসের আলোচনা শুনছিলি, এর বিনিময় তোরে মাফ করে। আরেকটা কেনবো কি, নামাজ পড়ছস না, রোজা রাখছস না? তার অর্থ এই না যে নামাজ রোজা সাইরা দিবেন, এটা না। কোন কোন ব্যক্তি আর কি আখির নবীর উম্মত হিসাবে আল্লাহ যে মাফ করবেন। মাহফিলে গেছিলি না? মাহফিলে দশটা টাকা চাইলে দিছিলি? আল্লাহ মাহফিলে যাওয়ার সময় পাইছি না, দশ টাকা চাইছি, আমি খাজার মহব্বতে একশো টাকা দিছিলাম। আল্লাহ কো যা, এটার লেগে মাফ করে দিলাম। আরেকটারে হাসরের দিন দইরা আনবো, এদিকে আয়, এদিকে আয়, নামাজ পড়ছস, রোজা রাখছস? আল্লাহ একটা না, আমি তেন নাই, তা জাহান্নামে যাওন লাগবো যে চোখের পানি ছেড়ে দিব, যাও জাহান্নামে যাও, জাহান্নামের দিকে দৌড় দিব, একটু যাইয়া আবার ভিড়া চাইবো।
আবার দৌড় দিব, আবার ফিরা চাইবো। আল্লাহ ডাক দিবে এদিকে আয়, দইরা যাস আবার ফিরা চাস কি লেগা? আল্লাহ দুনিয়াতে ওয়াজ মাহফিলে গিয়ে শুনছি আপনার বলে খুব দয়া আছে, জাহান্নামে নির্দেশ দিছেন জাহান্নামে যাইতেছি, আবার একটু ফিরা চাই, আপনার নিয়ে আমার লেগে মায়া লাগে। আল্লাহ কইবো এদিকে আয়, আমার মায়ার লাগে দয়ার লাগে ফিরা চাইছস, কহ তাইলে আমার দয়া হইছে, যা তোরে মাফ কইরা দিলাম। এটা অন্য নবীর উম্মতেরা পাইতো না তো, হুদা আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার বিনিময় এই সমস্ত কিছু সুযোগ দিবে। এই নবীর পক্ষে থাকলে আমার আল্লাহকে পক্ষে পাবেন কিনা বলুন? এই জমিনের মালিকটাকে নবীর মাধ্যমে চিনতে হবে, চিনা দরকার আছে না? আসুন আগে ভারী বলতেছিলাম, আমার নবী আসতেছে। হাবিব বিন মালিক আসন থেকে দাঁড়ায়া গেছে। আবু জাহেল টানে, দুস্ত ভ, কয় তুই আমার দুস্ত কইস না, এই ব্যাপারটা বুঝা লই কি আইতাছে, দুস্ত কইস না, দুস্ত কইস না, রাখ। আমার নবী মাঝামাঝি এসে গেলে হাবিব বিন মালিক আর সহ্য করতে পারে নাই, স্টেজে আসনে বসা ছিল, দাঁড়িয়ে গেছে। সকল সৈন্যরা আমার নবীর সুন্দর চেহারার দিকে তাকিয়ে আছে, হাতিয়ার গুলো জমিনে পড়ে আছে। আল্লাহু আকবার বলো। হাবিব বিন মালিক আসন থেকে দাঁড়াইয়া স্টেজে নয়, স্টেজ থেকে নিচে নাইমা গেছে। আবু জাহেল কই, দোস্ত কই যাও, কি লেগে আনছিলাম, কি হইতাছে? আবু আবু জাহেল ডাকে, কেন আনছিলাম আর কি রূপ ধরেছে? হাবিব বিন মালিক বলেন, আবু জাহেল রে, চাচা হইয়া বাতিজা চিনলি না। যাইতে যাইতে আমার নবী এগিয়ে আসতেছে, হাবিব বিন মালিক মাঝখান দিয়ে এগিয়ে যাচ্ছে, মাঝামাঝি কাছাকাছি হয়ে গেলে আমার নবীর সামনে দাঁড়াইয়া বড় মায়া সুরে গুনগুন করে গাইতেছে, মা আমিনার কুলে দেখো চাঁদ উঠেছে, বলুন মা আমিনার কুলে দেখো চাঁদ উঠেছে, যাহারি প্রেমেতে জাহান পয়দা হয়েছে, হাইরে যাহারি মা আমিনার কুলে দেখো চাঁদ উঠেছে, মা আমিনার কুলে দেখো চাঁদ উঠেছে, যাহারি প্রেমেতে জাহান পয়দা হয়েছে, হাইরে যাহারি প্রেমেতে জাহান। মা আমিনার নয়ন মনি সৃষ্টি কুলের সেরা যিনি, মা আমিনার নয়ন মনি সৃষ্টি কুলের সেরা যিনি, যিনি পরি ফেরেশতারা সব পাগল হয়েছে, যিনি পরি ফেরেশতারা সব পাগল হয়েছে, যাহারি প্রেমেতে জাহান পয়দা হয়েছে, হাইরে যাহারি প্রেমেতে জাহান। হাবিব বিন মালিক বলেন, আমি নবীর সুন্দর চেহারার দিকে তাকাইয়া সহ্য করতে পারি নাই, কাছাকাছি গিয়ে দুইটা হাত বাড়াইয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ, আবু জাহেল ভাতিজাকে চিনল না, আমি হাবিব বিন মালিক ভুল করতে রাজি না, নবী গো আমাকে পড়িয়ে দেন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। হাবিব বিন মালিক মুসলমান হইয়া আমার নবীরে টাইনা ধরে স্টেজে উঠাইয়া পাশে যে স্বর্ণের আসন ছিল, স্বর্ণের চেয়ার ছিল, আবু জাহেল বসবে, আমার নবীকে নিয়ে হাবিব বিন মালিক স্বর্ণের চেয়ারে নবীজিরে বসাইয়া দিছে। এবার হাবিব বিন মালিক ভাষণ দিতেছেন, ও হাবিব বিন মালিকের পক্ষের এক লক্ষ সৈন্যরা, সৈন্যরা রে, তোদের বাদশা নবী চিনে রে, নবীর কদম মুবারকের পড়ে গেছে, কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, তোমরা বলো এ বাদশার সৈন্যরা, তোমরা বলো হাবিব বিন মালিকের সঙ্গে এই নবীর পক্ষে যাইতে রাজি আছো কিনা, কালিমা পড়তে রাজি আছো কিনা? এক বাক্যে সকল সৈন্যরা বলল, আমরাও পড়ে নিলাম মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। এবার সেনাপতি দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, অনুমতি দেন, যে এক লক্ষ সৈন্য ছিল আপনার বিপক্ষে, এবার সৈন্য এসেছে আপনার পক্ষে, অনুমতি দেন আবু জাহেল সাইজ কইরা লাই। আপনারা কি কর, নবী কি এই অনুমতি দেব? আরে দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, বলুন দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না। হাসর দিনে উম্মত বিনে, হাসর দিনে উম্মত বিনে যাবে না নবীজি বেহেশতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না।
তেষট্টি সাল জিন্দেগি কাছে বলে উম্মতি, তেষট্টি সাল জিন্দেগি কাছে বলে উম্মতি, এখনো কান্দে শুয়ে মদিনাতে নবী, এখনো কান্দে শুয়ে মদিনাতে। দয়ালো নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়ালো নবী প্রেমের ছবি আর আসবে না। আমার নবী বলেন, এরে আমার সৈন্যরা, না না সাইজ করা যাবে না, আবু জাহেল আমার চাচা লাগে রে। এত বড় সুযোগ পাইও তো নবী প্রতিশোধ নেয় নাই। আবু জাহেল কয়, আনছিলাম কিনলে গিয়া আর হইলটা কি? কিন্তু আবু জাহেল তো নবীর পক্ষে গেল না, হাবিব বিন মালেক তো নবীর পক্ষে গেল। এখন লাভ কার হইছে? কয় না সবাই? আবু জাহেলের লাভ হইছে না হাবিব বিন মালেকের লাভ হইছে? আর শুধু এহেন লাভ না তো, বাড়িদা পর্যন্ত লাভ হইছে। কিভাবে? কিতাব লেখে হাবিব বিন মালিকের একটা মেয়ে ছিল, বাদশা হওয়া সত্ত্বেও মেয়ে, একটা মেয়ে আদরের মেয়ে, কিন্তু মেয়েটার সারা শরীর কুষ্ঠরোগ। কুষ্ঠরোগ যখন কুষ্ঠরোগের কোনো চিকিৎসা নাই, পচে গলে দুর্গন্ধ, মেয়েটার একটা রুমের মধ্যে রাখে, বাহির করতে পারে না। হাবিব বিন মালিক ভাবলেন, নবীজির সাথে যখন সম্পর্ক হয়েই গেছে, একটু দোয়া নেই, নবী যেন আমার মেয়েটার জন্য দোয়া করে সুস্থ হওয়ার জন্য। কাছে গেলেন, হুজুর একটা কথা আপনার সাথে বলবো, আমি বড় ব্যথাই ব্যথিত, কথাটা নবী গো একটু শুনবেন। এমন সময় জিবরাইল আয়া কয়, হুজুর এই কথা এখন শুনবেন না, তারে কোন আগে বাড়ি যাইতো, পরে আবার আইসা কথা বলবো। নবী বলেন, হাবিব বিন মালিক এখন না, পরে বলবো, এখন বাড়িতে যাও। হাবিব বিন মালিক আফসোস মনা, কথাটা বলতে পারলাম না। বাড়িতে গেছে, ইয়ামেন বহু দূরের রাস্তা। বাড়িতে যাইয়া আগে অসুস্থ মেয়েটার কাছে গেছে। মেয়ে বাচ্চা অসুস্থ থাকলে বাবা বাড়িতে গিয়া আগে বাচ্চার কাছে যায় না, আগে বাচ্চার রুমে গেছে, মেয়ের রুমে যায় ডাকতেছে, মা, মা গো, ও মামে, তোমার অবস্থা কেমন? কোনো শব্দ নাই। দরজার ধাক্কাইতেছে, দরজাও খুলে না। হাবিব বিন মালিক দুইটা চোখের পানি ছেড়ে দিলেন, না জানি আমার মেয়েটার মৃত্যু হয়ে গেছে। কানের কাছে, দরজার কাছে কানটা লাগাইয়া শুনে কোনো আওয়াজ শোনা যায় কিনা। দরজার ফাঁকে কান লাগাইয়া শুনে গো, ভিতর থেকে আওয়াজ হইতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। হাবিব বিন মালেক আশ্চর্য হয়ে গেলেন, রে মামে, মা গো, ও মামে, দরজা খুলো। এই কালিমা লইয়া মক্কা নগর থেকে ইয়ামেন পর্যন্ত আমার আগে কেউ আসতে পারে নাই, তুমি এই কালিমা কোত্থেকে পাইলা? কেউ তো আমার আগে কালিমা সহ ইয়ামেন আসে নাই। বলো গো মা, এই কালিমা তুমি কোত্থেকে পাইলা? দরজাটা খুলে দিলে হাবিব বিন মালেক তাকিয়ে দেখে সমস্ত শরীরের কুষ্ঠ রোগ ভালো হইয়া গেছে। রে বাবারা, এই নবীর পক্ষে থাকতে বলো রাজি আছি কিনা? কোন মাসলা, কোন ফতোয়া, কোন দলের পক্ষে যাবেন না, একমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই পক্ষটা ধরে রাখবেন, দু জাহানে বিজয় হবে। আল্লাহু আকবার বলো। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাবা, খাজার পক্ষে যাওয়াই হবে রাসূলের পক্ষে যাওয়া, কারণ খাজা তো আতায়ে রাসূল, রাসূল তো পাঠাইছে আমাদের কাছে। আর এই রাসূলের পক্ষে যাওয়াটাই হবে আমার আল্লাহর সাহায্য পাওয়া। দেখুন বাস্তব, বাদশা হাবিব বিন মালিক নবীর পক্ষে গেলে আল্লাহ সাহায্য দিয়েছে তো সমস্ত কুষ্ঠরোগ ভালো, পুরাপুরি সুস্থ। এবার ডাকতেছেন বাদশা হাবিব বিন মালিক, এ মেয়ে, আমার আদুরের মেয়ে, কুষ্ঠ রোগের ওষুধ কোত্থেকে পাইলা গো মা? পৃথিবীতে তো কুষ্ঠ রোগের কোনো ওষুধ নাই, কোত্থেকে পাইলা? আমি মক্কা থেকে আসার আগে গো এই কালিমা শরীফ তুমি কোত্থেকে পাইলা? হাবিব বিন মালিকের মেয়ে বাবার কদমে পড়ে ডাকতেছে, বাবা গো, যেদিন দিনের বেলা তুমি আমার নবীর হাত ধরে কালিমা পড়েছো, ওই দিন রাত্রে গভীর রাত্রে নিরিবিলি আমি দেখি আমার ঘরের দরজায় কে যেন আমারে ডাকতেছে, রে হাবিব বিন মালিকের মেয়ে, দরজা খুল রে, রহমতের নবী এসেছে। বাবা গো, আমি দরজাটা খুলে দেখি একটা পূর্ণিমার চাঁদ উদয় হইয়া রইছে। আমাকে প্রশ্ন করেছেন, মাগো তোর বাবা কালিমা পড়ে মুসলমান হয়েছে, বল তুমি এই কালিমাটা পড়বে কিনা? আমি রাসূল তোমার বাড়িতে এসেছি। বাবা গো, আমি সঙ্গে সঙ্গে নবীজির হাত ধরে কালিমা পড়ে মুসলমান হয়েছি। বাবা, আল্লাহর কসম করে বলি, কালিমা পড়ার সাথে সাথে দেখি আমার সমস্ত শরীরের কুষ্ঠ রোগ ভালো হইয়া গেছে।
বলুন, এই নবী চিনা নবীর পক্ষে যাওয়া আমাদের দরকার আছে কিনা? রাত্রে ঘুম ভাঙলে মাঝে মাঝে ডাইকেন, কি বলে? ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী, তোমার দিদার মনের গুছিবে জ্বালা, হায়রে তোমার মনের গুছিবে জ্বালা, হায়রে তোমার দিদার মনের গুছিবে জ্বালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী। বাবারা, আল্লাহ যার পক্ষে, এ নবীর পক্ষে যাওয়ার পরে হাবিব বিন মালেক তার মেয়ে সহ ভাগ্য ভালো হলো না খারাপ হলো? আমরা কি নবীর পক্ষে থাকতে রাজি আছি? অলির পক্ষে, খাজায়ে খাজেগার পক্ষে থাকলে কি হয়? ভারতবাসী জীবন ধন্য হলো, ভারতবাসীর জীবন ধন্য হলো খাজা খাজা বাবারে পায়া। যাইয়া দেখেন খাজা বাবার বরকতে বাবারে বাবা, যেই পরিমাণ সম্পদ এই প্রদেশে দিয়েছে, শুধু পাথর, মার্বেল পাথর, পাহাড়ের পাহাড়, হুদা মার্বেল পাথর, হুদা পাথর বেচা খাজা বাবার উসিলাই যেই সম্পদ রাজস্থানে দিয়েছে আল্লাহ, রাজস্থানের পাথর বেচা ভারত চলতে পারবে সারাটা। এটা কার বরকতে? আজকে সেই খাজা বাবার স্মরণে মাহফিল। খাজা বাবা কি শুধু ভারতের জন্য না সারা পৃথিবীর জন্য? আমরা কি এই মাহফিলের উসিলায় কি আল্লাহ আমাদের কিছু দিতে পারে না? কিন্তু পারবে, খাজার আদর্শ যদি আমরা ধরে রাখি। অন যদি গাঞ্জা খাই, গাঞ্জা চিনেন না? হাই রে গাঞ্জা, আমি দেখি নাই অবশ্য, দেখছি এক বেচারারে ব্যাপারী মানুষ, রংপুর বাড়ি, ভৈরব ব্যবসা করে, কেন জানি ইতরামি কেনা গাঞ্জা খাওয়াইছে, হ্যাঁ গদির মধ্যে পায়খানা করতেছে। আরেকজন কারে কি কি আমি পায়খানা পায়খানা করতে বসি, গাঁজা খাইয়া গদিত পায়খানা কইরা কয় পায়খানাত বলে পায়খানা। আরেকবার নতুন গাঞ্জা খাওয়াইছে, গাঞ্জা খাইয়া বাপেরে তালই রাখতেছে। আরেক বেচারা ছিল, এটা আমাদের গ্রামে, হ্যাঁ কয় আমার আদাসের গাঞ্জা দিলে আমি আল্লাহরে দেখাই দেন, আল্লাহরে বলে দেখাইবো আদাসের গাঞ্জা দিলে। আরেক বেচারা গাঞ্জা খাইয়া নাচানাচি করতেছে, নাচতে নাচতে যে ঘরের মধ্যে নাচতেছে, এই ঘরটা ছিল লাঙ্গল জলের ঘর, গিরস মানুষ তো, হ্যাঁ তাউর খাইয়া হইরা লাঙ্গলের মাথার মধ্যে বাড়ি লাগছে, কিও বাড়ি লাগছে, ধরছে, দইরা দেখে লাঙ্গলের কডি, দইরা হ্যাঁ চিলাইতেছে, বাতি ঝাল, আল্লাহর দাঁতও ধরছি। গাঞ্জা খাইয়া লাঙ্গলের কড়ি দিয়ে হ্যাঁ বলে আল্লাহর দাঁতও ধরছে। বলুন খাজা বাবার চরিত্রে কি এরকম কোন জিনিস আছে? যারা এই চরিত্র নিয়ে খাজার দলে গেছে, খাজা তোমাকে কিছুই দিবে না, কিছুই দিবে না। বাবা আতাই রাসূল খাজায়ে খাজেগা, উনি ভারতের জমিনে আসছে, কি কেরামত! একদিনও কারো মাথায় বাড়ি দেয় নাই, একদিনও গাঁজা খায় নাই। কিন্তু আমাদের দেশের কিছু অযৌক্তিক, অসামাজিক, অপদার্থ কিছু ব্যক্তিত্ব আছেন, গাঁজা খায়, আরো ডাকে, বাবা খাজা খাওয়া গাঁজা, নাউজুবিল্লাহ বলেন।